বন্ধুরা, আমরা আছি বর্তমানে বেহালা, তালতলী উপজেলার অত্যন্ত জনপ্রিয় একটি জায়গায় বেহালা গ্রাম। থাকে। এখানে প্রচুর পাখির কলকাকলিতে ভরা, এখানে শত শত পাখি থাকে এখানে। এখন এই বিকাল পড়েছে, এখন কিচিরমিচির ডাক পাখির। এটা আসলে অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। এখানে আসলে পাখির ডাকে মন ভরে যায়, কিচিরমিচির করে ডাকে পাখি।
এই গ্রামটি অত্যন্ত জনপ্রিয় এই কারণে এখানে প্রচুর পরিমাণে গোল গাছ, এবং এই গোল গাছগুলো সাধারণত ম্যানগ্রোভ বনে দেখা যায়। এই গোল গাছগুলো এখানে কৃষি জমিতে, এটাই একটা আশ্চর্যের বিষয়, কৃষি জমিতে এই গোল গাছগুলো, যেখানে পাশেই মানুষ ধান চাষ করে, একদম এগুলো বিকল্প কৃষি হিসেবে এগুলো এখানে তারা, এই কৃষকরা যারা এই জমির মালিক যারা, তারা এগুলোকে লালন পালন করেন। এখান থেকে রস সংগ্রহ হয়, যে রস থেকে জনপ্রিয় গোলের গুড় উৎপাদিত হয়। এর পাশেই এই যে গোলের বাগান, এর পাশেই সোনালি ধান, এই সোনালি ফসল তারা এখানে ফলান, একদম এর গা ঘেঁষেই সোনালি ফসল। এটি বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমার জানা নাই। একদম হ্যাঁ, বিস্তর ফসলের মাঠ, এই ফসলের মাঠের মধ্যে এরকমের এই যে গোলের বাগান, এগুলো একটা দুইটা নয়, এখানে শত শত বাগান। এখানকার যারা স্থানীয়রা তারা এগুলোকে লালন পালন করেন, যারা নিজেরা কাটতে পারেন এগুলো থেকে রস সংগ্রহ করতে পারেন তারা এগুলো থেকে রস সংগ্রহ করেন, অন্যথায় এগুলো এখানকার যারা গাছি আছে তাদেরকে লিজ দিয়ে থাকেন, তারা এগুলো থেকে রস সংগ্রহ করে অত্যন্ত জনপ্রিয় যে গোলের গুড়, সেই গুড় উৎপাদন করে থাকেন। এখানকার যে আশেপাশে শত শত বাগান, ছোট ছোট অনেক বাগান, যেগুলো কৃষকরা এগুলো নষ্ট করেন না, এর পাশেই ধান রোপণ করেন এবং এই যে গোলের বাগানকে তারা বিকল্প কৃষি হিসাবে নিয়েছেন। এখান থেকে তারা এগুলোর ভালো চাহিদা, যাদের একটি বাগান আছে তারা যারা এক রস সংগ্রহ করেন তারা এগুলো লিজ নিয়ে থাকেন, লিজ নিয়ে তারা এখান থেকে এই যে রস সংগ্রহ করে গোলের গুড় উৎপাদন করেন। এই জন্য ধানে যে আয় হয় তাদের, এর থেকে এই বিকল্প যে তাদের কৃষি এটা বলা যায়, এখান থেকেও তারা ভালো পরিমাণে অর্থ উপার্জন করেন, যার ফলে এগুলো তারা নষ্ট করেন না। এখানে ছোট ছোট অনেক বাগান, এই আমার পাশে আরেকটি বাগান, আসলে এগুলো দেখার মতো অত্যন্ত সুন্দর এই বাগানগুলো, ছোট ছোট বাগান যেখান থেকে শত শত গাছ, যে অনেক পরিমাণ রস এখান থেকে তারা সংগ্রহ করে থাকেন।
এর পাশে যে ফাঁকা জায়গা, এখানে তারা ধান রোপণ করেন, ধান উৎপাদন করেন। এগুলোকে বিকল্প কৃষি হিসেবে এগুলো আছে। এখানে শত শত বাগান, একটি দুইটি নয়, বিভিন্ন দিকে যেদিকে তাকাবো যেদিকে তাকাবো কৃষি মাঠ। কৃষি মাঠের মধ্যে এই যে গোলের বাগান, ফাঁকে ফাঁকে ছোট ছোট বাগান, এটাই এখানকার ঐতিহ্য। এরকমের ছোট ছোট বাগান আসলে বাংলাদেশে আর কোথাও আছে কিনা ম্যানগ্রোভ বন ছাড়া আমার জানা নেই। এটা অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা, এখানে প্রচুর দর্শনার্থী আসেন। ছোট ছোট অনেক বাগান এরকমের বিভিন্ন জায়গায়, বা সব কৃষিক্ষেত, কৃষিক্ষেতের ফাঁকে ফাঁকে ছোট ছোট এরকমের বাগান, অনেক বাগান, একটি দুইটি নয়, শত শত বাগান, ছোট ছোট অনেক বাগান। এগুলো থেকে প্রচুর পরিমাণে রস সংগ্রহ হয়। এখানকার গুড় অত্যন্ত জনপ্রিয়। অনলাইনে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখানকার গুড় পৌঁছে যায়। এখানকার যারা গাছি আছে তাদের অনেক কদর, তারা অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে গুড় উৎপাদন করে সেগুলোকে সেল করে থাকেন, তাদের অনেক ডিমান্ড। এবং এখানকার গুড় অনেক জনপ্রিয়, কারণ এখানে গুড়ে কোনো ভেজাল নাই, এখানে ন্যাচারাল পরিবেশে এগুলো উৎপাদিত হয়, কোনো রকম ভেজাল তারা এখানে ইউজ করেন না বিধায় তাদের একটা অন্যরকম চাহিদা। এবং ছোট ছোট অনেক বাগান, কেন প্রায় শতাধিক বাগান, শতাধিকেরও বেশি হবে এখানে। প্রচুর সব কৃষি কৃষি জমির মধ্যে আসলে এখানের আশ্চর্যের বিষয় হচ্ছে এটি কৃষি জমির মধ্যে ছোট ছোট বাগান অনেক, একটি দুইটি নয়। আমি হেঁটে হেঁটে অনেক জায়গা হাঁটলাম, প্রচুর বাগান, ছোট ছোট বাগান। এগুলো যাদের কৃষি জমিতে তারা এগুলোকে অত্যন্ত যত্ন করেন এবং এই বাগান দিনের দিন বৃদ্ধি পায়, এগুলো হ্রাস পায় না, কারণ প্রতি বছর এগুলোকে আশেপাশে চারা রোপণ করে বাগানগুলো বড় করা হয়, কারণ ধানের বিকল্প হিসেবে এখান থেকে ভালোই আয় করেন কৃষকরা। এই জন্য এগুলোকে ছোট ছোট অনেক বাগান আছে এখানে, প্রায় এক দেড়শো বাগান হবে, ছোট ছোট অনেক বাগান। এবং এখানে শত শত গাছি যারা এগুলো থেকে রস সংগ্রহ করেন, শীত মৌসুমে এগুলো থেকে রস সংগ্রহ করা হয়। এখন এই এলাকায় প্রচুর পরিমাণ টুরিস্ট আসে এগুলো দেখার জন্য। আশ্চর্যের বিষয় হচ্ছে কৃষি জমির মধ্যে এরকমের এই ম্যানগ্রোভ বন, এটি বাংলাদেশের আর কোথাও নেই আমার জানা মতে। তো সুন্দর বাগান, দৃষ্টিনন্দন এই বাগান দেখার জন্য আসলে বিভিন্ন প্রান্ত থেকে আমরা যেখানে আসছি এখানে পাশেও এই সোনালি ধান, এই ধানের পাশে এই ম্যানগ্রোভ বন, এই যে ধান, ধানের পাশেই এই যে বন, এটি আসলে একটি সুন্দর আশ্চর্যের বিষয়। এখানে এই যে ফাঁকা জায়গায় ধান চাষ, এর পাশেই এই গোল গাছ। ধান এবং গুড় একই জায়গা থেকে উৎপাদিত হয় এবং জায়গার কোনো তারতম্য নেই, একই জমি, একদম সরল জমি। সরল জমির মধ্যে এই গাছগুলো, কোনো রকম পানিও নেই এখানে এখন বর্তমানে। এটি বর্ষা মৌসুমে এখানে পানি থাকে, এখন শুকনো মৌসুম, এখন কোথাও পানি নেই। মাঝে মধ্যে দুই একটা জায়গায় দুই একদিন আগে বৃষ্টি হয়েছে, এজন্য কিছু কিছু জায়গায় বৃষ্টির পানি আছে। তো গাছগুলো দেখলে মনে হয় এতটাই সতেজ, এত সুন্দর, ম্যানগ্রোভ বনের মতো একদম একদম শুকনো ধানের ক্ষেত, এর মধ্যে এই যে গাছগুলো এত সুন্দর সতেজ, আসলে আশ্চর্য হওয়ার মতো। এই গাছের মধ্যেই আবার এই যে ছোট একটি ধানের ক্ষেত, ফাঁকে ফাঁকে ধান, ফাঁকে ফাঁকে গোল গাছ, এটাই এখানকার আশ্চর্যের বিষয়। এই যে ধান ক্ষেতের মধ্যেই এই গোল গাছ, কিন্তু কৃষকরা এগুলোকে নষ্ট করেন না, বরঞ্চ দিন দিন এগুলোকে বৃদ্ধি করার জন্য তারা চারা রোপণ করে যান। একদম ফাঁকা জায়গার মধ্যে এগুলো শত শত বাগান, ছোট ছোট প্রায় শতাধিক বাগান এখানে আছে, যেগুলো আসলে আশ্চর্যের বিষয়।